বাংলাদেশ সরকারের কাছে আমরা আরো উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা আবেদন করেছে যে ডাক্তার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে প্রথমত আমরা বাংলাদেশ সরকারের সুক্রিয়া আদায় করি যে বাংলাদেশ সরকার আল্লামা ইতিসামী জাহির হাফিজ আহল্লাহকে বাংলাদেশে আসার জন্য গত বছর আমরা দ্রুত ভিসা পেয়েছিলাম এবছর আলহামদুলিল্লাহ দ্রুত ভিসা পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই সি টি এসবি ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতা পূর্ণ ব্যবহার করেছে এবং এখনো আলহামদুলিল্লাহ সহযোগিতা পূর্ণ ব্যবহার করছে আমরা সকলের সুক্রিয়া আদায় করি আর তাদের সহযোগিতা পূর্ণ ব্যবহার আরো বেড়েছে তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা আল্লাহ জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রচার করতেছে আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীভ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে এবং সালাফিরা মানুষ অভিযোগ করে যে হাদিসরা নাকি রাজনীতি করে না কেন রাজনীতি করে না সেটা অভিযোগ করে অথচ সামান্য একজন আহলাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে সেটা নিয়েই কি রকমের তোলপার চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয় তাহলে আহালাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে ওনার প্রোগ্রামটা আচ্ছা আপনারা আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব আপনারা কাজ করে ভাইজান আমার বক্তব্য আমি দ্রুত শেষ করব আপনারা শাই আব্দুর রাজ্জাক বিরুসুফে নিয়ে আসেন তাহলে উনি আর ফাঁকে কথা বলতে পার দেরি হবেন জি তো আল্লামা ইப்தি সামিলাহি ফুলক আল্লামা ইப்தি সামিলাহি জহির হাফিজাহুল্লাহ যে বিষয় বক্তব্য দিচ্ছিলেন সেই বিষয়টি ছিল ঈমান এবং ইলম ইমান বিল গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস আর ইলম আল্লাহ সুবাহ এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়েব ইমান বিল গায়েব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ তার না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজ ভাবে শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা আলিহি সালাতাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবি ভাবে তো মুসা আলাইহি সালাত ওয়া সালাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবি ভাবে দুনিয়াবি পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলাইহি সালাত ওয়া সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা শিখিয়েছেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেশতা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার ওপর ভরসা রাখো এবং আল্লাহ সুবাহানহুতালার ফেরেশতা তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা আলিহি সালাতুয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সোবাহানহু তালা পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবাহ আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ সুবাহ তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদত ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম আবু বকর ওমার ওসমান আলী রাধি আল্লাহ তালা আহম এদের জীবনী দেখি খালেদ বিন ওলিদ আমর ইবনুল আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বকর ওমর উসমান আলী তালান আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লাম এবং তার সাহাবিরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কি বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কি কারণ একটাই যে আস আবু আলী আনহুম এরা গায়েব গায়েবের উপর একই রাখতেন কেমন একিন দু একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরিস্তা দুই একটা হাদিস সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে বলছে সাহাবি আমি এদেরকে পূর্বেও কোনো দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আল্লাহবাক ওহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ তালা শহীদ হয়েছে তিনি বাসর ঘট থেকে বেরিয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলী কে সাহাবীরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুল সাল্লাহাম উত্তরে বললেন তাহসিলহুল মালায়িকা ইতিমধ্যেই ফেরেস তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে খন্দকের যুদ্ধে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল আলাই এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখনি তো মদিনায় অবস্থান করা তিনটা ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নুকা বানু নজির তারা মোহাম্মদের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্ল আলি তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারি করেছে মোনাফিকি করেছে তো জিব্রাইল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফিকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারির শাস্তি তো আনাস রাজি আল্লাহ তার আনহু বলছে রাসুল সাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিব্রাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নকা বানুন নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোর বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন বলেন আল্লাহ আনাস রাজিয়ালুর বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম মসজিদ নবীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো ওমর রাজিয়াল তালাহ বলছেন মোদিন আর কেউ তাকে চিনে না আর সফরের কোনো চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কিয়ামত কখন হবে সবকিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম জিজ্ঞেস করছে তোমরা জানো এ ইনি কে বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলিহি সাল্লাম এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রাসুল সাল্লাহ আলিহু আসাল্লামের জীবদ্দশায় ফেরেস্তা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় ও সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লাহ ইসামিলি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশাল আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো ওই আল্লাহর পথে যাত্রা বয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি কি রাসুল্লাহাম বলতেছেন যে জিবরাইল আমাকে বেসঅ করতে বলছে কারণ আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসূল বলছেন তোমরা মসজিদে পিঁয়াজ রসুন খেয়ে যেন যেও না কেননা ফেরেস্তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসূসলাম একদিন বললেন বাড়িতে আজকে জিবাহিল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিবরাইল আসেনি বললেন যে বাড়িতে ছবি আছে যে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিবাহীল প্রবেশ করতে পারে না বা সরহমতের ফেরেশতা প্রবেশ করে না তো এই রকম ধারাবাহিক যদি রাসুদ সোসলামের ফেরেশতা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তারা আর এক বন্ধুকে ফেরেশতা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাদ জানা যায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাদ জানা যায় ফেরিস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে জাবের রেজিয়াল পিতার লাশকে ফেরিস্তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দক খনাইন সহ বহুযুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ ওয়ালি সে আমির আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কিনা ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেভেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি উপর এবং উপর পরকালের এত দুর্বল যে আমরা মন্দির পাহারাতে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুলব কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুস আলাই সালাতাম সাল্লাম এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমান বিল দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর করা সম্মানিত আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যতক্ষণ আপনাদের সাহেব না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান মরবো এ কথা সবাই জানিয়ে কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ সুবাহ এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন প্রকৃত জীবন এটা বোঝানোর জন্য আল্লাহ দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছে কিভাবে একজন ঈশা আল্লাহ সালাম আর কিয়ামতের পূর্ব মুহূর্তে আর কিয়ামতের পূর্ব মুহূর্তে তার জাল ইসা আলাইহ সালামের মো যাই ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিসমিল্লা ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোন মৃত মানুষের গায়ে হাত দিয়ে বেসলিল্লাহ বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল তিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিশ্মা দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে কিন্তু সে নয়